হ্যাঁ, মেল বান্ডিল নিলে তো পুরো বান্ডিলে নিতে হবে না? পুরো বান্ডিল এগুলো যে যত গজ থাকে অত গজ নিতে হবে। এগুলো গজ কত কত করে?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা এক কালার।
হুম,
এটা ভয়েল পবলিন মিক্স করা নাকি শুধু?
মিক্স করা, মিক্স করা।
আর এগুলো হচ্ছে ইয়ার ছাপারটা, প্রিন্টের।
প্রিন্টের, হ্যাঁ,
প্রিন্টেরটা কত? একই দাম?
প্রিন্টের দুই হাত বড় চল্লিশ, আড়াই হাত বড় পঞ্চাশ।
যারা কম টাকা ভালো মানের গজ কাপড় খুঁজছেন তাদের জন্য আজকে নতুন একটা ভিডিওর সন্ধান নিয়ে এসেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এমন সকল নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকুন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পেয়ে পেয়ে যান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিনা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ এবং ভালো আছেন।
আজকে চলে এসেছি মাধবদী গরুর হাট, যেটাকে বলে। এখানে গজ কাপড়ের বিশাল সমাহার। আর এখানে বেশিরভাগ মার্কেট, বেশিরভাগ বলে ভুল হবে, সব মার্কেটে আপনি গজ কাপড় পেয়ে যাবেন।
একমাত্র গরু হাট যেখানে আপনি প্রচুর পরিমাণে গজ কাপড় পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে, কম টাকায় ভালো মানের গজ কাপড়। অন্যান্য মার্কেটের তুলনায় একমাত্র গরু হাট যেখানে আপনি ভালো মানের কাপড় কম টাকায় পেয়ে যাবেন।
আপনি যেখান থেকে আসুন না কেন, প্রথমে আপনাকে নামতে হবে মাধবদী নতুন বাস স্টেশন। মাধবদী নতুন বাস স্টেশন অবশ্য মনে রাখবেন। তারপর ওখান থেকে রিক্সাওয়ালাকে বললে যে গরু হাট যাব, ওইখান থেকে মাধবদী নতুন বাস স্টেশন থেকে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি মাধবদী গরু হাট চলে আসতে পারবেন। আপনারা এখানে নামলে অনেকগুলো দোকান দেখতে পাবেন, তো আপনি দেখে শুনে তারপর বুঝে আপনার পণ্যটি নেওয়ার চেষ্টা করবেন। তো আমি একটা ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি। আপনাদের যদি কারো কাপড় লাগে আপনারা বাইরের থেকেও নিতে পারবেন।
না, এই কমের ব্যবস্থা এটা একবার বলে দিছি, কেউ যদি নিতে চায় তাহলে কন্ডিশন নিতে পারবো, সমস্যা নেই।
মানে সব জায়গা থেকে সব জায়গা থেকে এ জায়গায় একটু কাপড়ের মানে এই মার্কেটে একটু কম দাম।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে যে ডিজিটাল প্রিন্টের।
এই ডিজিটাল প্রিন্টার,
ডিজিটাল প্রিন্টের কত রাখতেছেন?
ডিজিটাল প্রিন্টার গুলো মাত্র আশি টাকা।
আশি টাকা করে। ভাই কি অনলাইনে পাঠান?
অনলাইনে পাঠাই,
অনলাইনে পাঠালে কিভাবে পাঠান আপনারা?
অনলাইনে পাঠাই আপনার কুরিয়ার মাধ্যমে,
কুরিয়ার মাধ্যমে? কি কন্ডিশনে পাঠান নাকি?
কন্ডিশনে পাঠাই। ধর না কেউ আপনার দশ হাজার টাকা মাল নিবো, এক হাজার টাকা অ্যাডভান্স বিকাশ পাঠাই দিব, আর আপনার বাকি ন হাজার টাকা কন্ডিশনে দিয়ে দিব কুরিয়ার।
কত টাকার মাল নিলে কন্ডিশনে দেওয়া? কন্ডিশন দিয়ে দিবে ইনশাল্লাহ। তো ভাইয়ার দোকানের ভিজিটিং কার্ড কিংবা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার দোকানের নাম হইলো মাধবদী গরুর হাট মোড়, আবিদাত ফেব্রিক্স দোকানের নাম।
আর আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one eight one three six double nine five nine six.
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
এই নাম্বারে কল দিলে আমার চব্বিশ ঘন্টা পাইব।
আর যদি আর যদি কেউ আসতেছে আপনার দোকানে,
কে আসতে চাইলে গরু হাটা আসিয়া অথবা মাধবদী বাস স্ট্যান্ড আসিয়া আমার ফোন দিলে আমি ওনাকে রিসিভ করবো।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের দোকানে আসলে আপনারা সব কাপড়, সব ধরনের কাপড় পেয়ে যাবেন, এক কালার কাপড়, দুই হাত কাপড়, তারপর বেক্সি ভাইয়ের। আর ভাইয়ের দোকানে আর দুই হাত পানার কাপড়।
দুই হাত দুই হাতের দিয়ে বাস দিলে ঠিক আছে ভাই, ওই যে বাস বালু টালু বেরিয়ে যাবে। ওই দিন আগে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির মধ্যে আপনার এই মালগুলো
ভাইয়ের দোকানে আড়াই হাত, দুই হাত কাপড়, এক কালার কাপড়, তারপর বেক্সি বয়েল সব পাওয়া যাবে না একসাথে? আমার three piece ও আছে না, মানে এক দোকানে সবকিছুই।
সব হয়।
এটা কি বেক্সি বয়েল?
ভিতরে হয় বেক্সি, আর পাওয়া গেছে বেক্সি বড় হলো পঁয়ষট্টি টাকা,
আড়াই হাত পানা বেক্সি বয়েল। বেক্সি বয়েলের রেট কত দিতেছেন? পঁয়ষট্টি টাকা।
আর দুই হলো আপনার আশি টাকা।
একটু কম টম রাখার অপশন নাই? যদি কেউ আসে কম রাখার অপশন আছে? মানে একটু কমাই দিতে পারবেন? এগুলো কি বেডশিট? বেডশিট।
এগুলো হলো বেডশিট। আমি বেডশিটের দোকান আছে আমার, বেডশিটে বিক্রি করি।
ও
বেডশিট দুইশো নব্বই টাকাতে ধরে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
ও আচ্ছা। আর এখানে three piece ও আছে, মোটামুটি এক দোকানে সব কালেকশনই পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে কাট পিস না?
এগুলো কাট পিস, এগুলো মাত্র আপনার তেতাল্লিশ টাকা গজ। কেউ আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে বিয়াল্লিশ টাকা গজ টাকা দেবে।
এই যে এই এখানে মোট মানে সর্বনিম্ন কয় গজ?
সর্বনিম্ন আপনার আড়াই গজ, ওপর আপনার দশ গজ, পাঁচ গজ, পনেরো গজ পর্যন্ত, বিশ গজ পর্যন্ত আছে।
আড়াই গজ। আর কাট পিস?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আনসেটিং আর কি, আনসেটিং কাট পিস বলে এটা, মানে সাত গজ, পাঁচ গজ, এগারো গজ এরকম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কেউ যদি আসে যদি পারেন একটু কমায় রাখার চেষ্টা করেন।
ঠিক আছে ঠিক আছে।
তো যারা হচ্ছে কম টাকায় ভালো মানের গজ কাপড় চাচ্ছেন, আপনারা চাইলে বাইরের দোকান থেকে অনলাইনে কিংবা অফলাইনে বাইরের পণ্য নিতে পারেন।
আলহামদুলিল্লাহ ভাইয়ের কথা কাজে অনেক মিল আর ব্যবহার অনেক ভালো। আমি সবসময় ভাইয়ের দোকান থেকে মাল নিই। তো আমি নেক্সট টাইমে আমি কার কার দোকান থেকে মাল নিই আর কাদের ব্যবহার অনেক ভালো, আমি ইনশাল্লাহ সেই
সেটা নিয়ে একটা ভিডিও রাখবো ইনশাল্লাহ।
দুঃখিত আমি এখানের ভিডিওটা ভালো করে করতে পারিনি। আমি ওনাদের দোকান থেকেও মাল নিই, ওনাদের দোকানের ব্যবহারও অনেক ভালো। আর আমি যেভাবে বলি আমাকে সেভাবে মাল দেয়, কোনো কথা বলে না। আর সবসময় মালের রেটটা একটু কমই পাই। আমি নেক্সট চেষ্টা করব এ বাইরের দোকানের একটা ভিডিও দেওয়ার জন্য। আর যারা ব্যবসা করেন কিংবা করতে চান, আমি আগে তাদেরকে বলবো আপনারা এসে মার্কেটটা ঘুরে যাবেন আগে, তারপর আপনারা দেখবেন আপনাদের পণ্যের কোয়ালিটি কেমন আর কোন জায়গায় কোন মাল সেল হয় সেটা আমি জানি না।
আপনাদের পণ্য আপনারা বুঝবেন কোন জায়গায় কোন মালগুলো সেল হয়, কোন কালারগুলো সেল হয়। ভাইদের এখান থেকে সব সময় নতুন ডিজাইনের নতুন কালেকশন পাবেন। আমার আমার ব্যবসার বয়সে আমি অনেক জায়গা দেখেছি, অনেক জায়গা ঘুরেছি, কিন্তু একমাত্র গরু হাটের মতো কম দাম আমি অন্য কোনো জায়গায় পাইনি। আমি আপনাদের বাবুরহাট শেখেরচর একটা ভিডিও দেব, দেখবেন ওখানে গজ কাপড়ের কত পরিমাণ দাম। তো সব মিলিয়ে আমি সবসময় গরুহাট থেকে গজ কাপড় আনতে চাই।
যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ইনশাল্লাহ আপনাদের এমন আরও অনেক ভিডিও দেব যেখানে আপনারা পাইকারি দাম সম্পর্কে জেনে আপনাদের পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন কিংবা ব্যবসায় ভালো প্রফিট করতে পারবেন। তো এমন সব ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করতে হবে, যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দিতে পারি। আর পরবর্তীতে কি ভিডিও চান, কিসের উপর ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখানে ভিডিও করছি আমি, আপনাদের মালগুলো দেখাচ্ছি। আমি আসলে এখানের ভিডিওটা ঠিকমতো করতে পারিনি, তার জন্য দুঃখিত, আবারও দুঃখিত। যারা নতুন ব্যবসা করছেন কিংবা করতে যাচ্ছেন তাদেরকে একটাই কথা বলবো, এক দোকান থেকে আপনারা আপনাদের চয়েস না হলে এক দোকান থেকে সব মাল নেওয়ার দরকার নেই। কারণ দেখা যায় এক দোকান থেকে সব মাল নিলে দেখা যায় অনেক সময় পছন্দ হয় না, চয়েস ভালো হয় না, তো মালগুলো রয়ে যায়, তো থেকে যায়, সেটা প্রবলেম নেই, কারণ সেটা চেঞ্জের ব্যবস্থা আছে। তারপরেও দেখা যায় এক দোকান থেকে পছন্দ না হলে বেশি মাল নেওয়ার দরকার নেই। এখানে অনেক দোকান আছে, আপনারা ঘুরে ফিরে দেখে শুনে বুঝে তারপর আপনার পণ্যটি নিতে পারেন। আর এই মার্কেটগুলোতে দেখি অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখান থেকে কাপড় নিয়ে যায়। এখানে কাপড় কোয়ালিটি
মানে যেমন ভালো, দামও ঠিক তেমন তেমন কম। আর এই মার্কেটে আপনি একসাথে সব ধরনের কাপড় পেয়ে যাচ্ছেন, যেমন দুই হাত পানার এক কালার কাপড়, ভয়েল পবলিন, তারপর দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, আড়াই হাত পানার বেক্সি ভয়েল, তারপর আড়াই হাত পানার।
ডিজিটাল ছাপা একদম রিজনেবল প্রাইসে, এবং তিন হাত পা পানার লিলেন কাপড়, তারপর হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরি জরি এবং দামি দামি ব্র্যান্ডের কাপড় একসাথে পাওয়া যায়। আর বিশেষ করে এই মার্কেটগুলোতে আপনি একসাথে three piece, one piece, two piece, ওড়না সব কিছু পেয়ে যাবেন। তো একই মার্কেটে যদি আপনি সব পেয়ে যান তাহলে তো বাইরে যাওয়ার আর দরকার নেই। এজন্য পাইকাররা সবসময় এক মার্কেট থেকে সব কিছু কেনার চেষ্টা করে। আর যেহেতু মাধবদী নরসিংদী হলো, নরসিংদী জেলা হচ্ছে কাপড়ের জন্য বিখ্যাত, তো অনেক দূর দূরান্ত দূরান্ত থেকে মানুষ আসাটাই স্বাভাবিক। আর বিশেষ কথা হচ্ছে এই জায়গা থেকে কিন্তু ইসলামপুরে মাল নিয়ে যায়, গাউসিয়া মাল নিয়ে যায়, দেশের বড় বড় মার্কেটগুলো থেকে নরসিংদী জেলার মালগুলো কিন্তু নিয়ে যায়। সো আপনারা দেরি না করে যারা ব্যবসা শুরু করেছেন কিংবা ভাবতেছেন করবেন, দেরি না করে এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। আর যারা গজ কাপড় বিক্রি করেন কিন্তু কম দামে ভালো পণ্যটি পাচ্ছেন না, তারাও তাদের জন্য সাজেস্ট করব এখান থেকে এনে এখান থেকে আপনারা মাল নিয়ে আপনাদের মাল সেল দিতে পারেন ইনশাল্লাহ, ভালো প্রফিটে সেল দিতে পারবেন ইনশাল্লাহ।